নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের প্রত্যেকের শুভ কামনায় আজকের ভিডিওটা শুরু করতেছি। সকাল প্রায় ছয়টা চল্লিশ বাজে। আজকে কুয়াশা নাই দাদা ভাই দিদি ভাইরা। পুরা দেয়ালতা মা তাও তাও কইতা লাগবে তো শুধু। ওই অর্ক, ওই অর্ক অর্ক আয় আয়।
দেখতেছে ওর কর উন্নস না।
হ্যাঁ চুপ কর চুপ কর কইতাছে। বাবা মিঠু বাবা কই? আয় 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 ওই অর্ক আয় আয় ওই অর্ক অর্ক ডাক্তার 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 কই ডাক্তার? মিঠু ডাক্তার। সীমা সীমা আজকে শিক্ষা আইছে। মিঠু সীমা কই? হ্যাঁ
একশো বিশ।
এটি গাড়া না?
হুম হুম।
এটি গাড়া না? এরকম লাল ঘেরে
এটা
ফান
দিলে জলা
ও জলা ফান।
লাগিয়ে দিই।
ফানের দাম হন বাড়িয়েছে তো। হ্যাঁ ফানটা হইলেই বলি ষাট টাকা সত্তর টাকা।
হ্যাঁ,
এটি কত রে?
পঞ্চাশ ষাট বেতন লাগবো, পঞ্চাশ ষাট বেতন লাগবো।
পঞ্চাশ। শহর থেকে রোয়া দেওয়ানের কাম চলতেছে।
আজকে আবার কুয়াশা নাই গে, একবারে মোটামুটি রোদ উঠতে আছে। যে আমরা বট গাছের তল।
হ্যাঁ, এই তো কইছে সাতটার সময় পড়বো, এখনো জানি না, খুঁজি না ঠাকুরটা।
আজকে কি আজকে মানুষ আইব? ও দশটার সময়।
দশটার সময়
তো ইয়ে ওই আরে ও জামাই জোড়ারা থাকতো না?
জামাই জুড়া ডাকেরা থাকবো, একটা তো ডাকায় আর একটা তো এটাই, আর এটা তো কইছে কইছে আবু, এখন আবার বলে কইছে ওর সিএনজি সমস্যা হয়েছে আবু, এই আঙ্গে মাঙ্গে নি বুঝো নাই।
হ্যাঁ
জামাই জোড়া
দন্দা থাকবো।
বন্ধ থাকবো তো কইছি কি করে বাবা।
ডাক লোক কারে দিয়ে কোয়াইছো? দন্দারে দেই
মেম্বার তো তোমার দাদা কই কালকে মেম্বার তারপর তিনটার বাবা দাদা করবো শেষ ভেজাল শেষ হয়ে যাবে।
না। আপনারা যেহেতু ঝামেলা বুঝছেন, লোক নাই, আপনি মনে করেন যে চন্দন দা তো তো সুন্দর করে কই থাকতো না।
না
আপনি কইবেন যে গ্রামবাসীরে যখন একানো করবেন তখন সবাইরে কইবেন যে আমি অসহায় মানুষ, আমার তো এরকম সামর্থ্য নাই।
কয়ে দিল বাইরে বাইরে দন্দা কয়ে দিল তোমার দাদা।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আমি তো কি ভাই কি অসহায় পড়ছি টাকা তাহার যেটা লাগে আমি কেমনে কি করবো, আমারে যদি আপনারা দয়া কইরা একটু সুন্দর ভাব করে দেন, আমি কি ভাই কি আমার হাত নাই কিছু নাই, আগে করা হয় নাই, এখন হাতে বুঝা যদি তোমার এরা যদি তখন একটা কিছু কবো তুই এইভাবে কর, ঠাকুর যদি না পাস মানুষ দিয়ে এমনি হলে রান দেয়, যারা কাষ্ট গেতে করে করে ডাল ভাত তুই দে, আর পরে ঠাকুর দিয়ে পাঁচজনের বুঝ তুই দিয়া দে, সারা যাবে, আর কোনো ভেজাল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। এন পূজার কামটার মধ্যে একটু একটু দেখা গেছে যে কয়েকটা পূজা যে করন লাগবো, দুশে পাইছে যে এটার লাগে একটু খরচটা হইব।
হ হ হ হ
এক ভাই না এক ভাই ভগবান ম্যানেজ করবই।
ভাই একভাবে করুন রাখবেন, কি করুন যাবো কম, এটা যে মাসে বেশি দেওয়ার আমি একটু কমায় টমায়া এটা মনে করো যে সাতের দিন ঠাকুর দে তোমার কমে দাদা একটু দাঁড়ান, দাঁড়াইলে পরে আমি এর কাছ থেকে কীরকম একটা লিস্টি পাঁচটা ঠাকুর আনলে কয়টা পড়বো এত একটা আইডিয়া দিয়ে যাবো আমারে।
হ্যাঁ এটা তো ঠিক।
হ্যাঁ যদি এক ভাগ করবো আমি তো হ্যাঁ দুই ভাগের এক ভাগ কমু, এভাবে তো কর না গো তোমার।
হুম হ্যাঁ হ্যাঁ।
তা আমি চিন্তা ভাবনা আছে যে দাদা
আর আমার সামর্থ্য নাই, অনেক যা ভাই কমের ভিতরে হয় এবেই তো করন লাগবো।
কম কম যায় এমনি একখানে লাভ করবো একখানে লস হবে, এটাই তো
হ্যাঁ এটাই তো কথাটা।
এমনি করে তোমার দেখি কইয়া কি কয়।
আজকে যারা আইব তারা আপনি এইভাবেই কইবেন যে আমি অসহায় মানুষ। হ্যাঁ যদি সুন্দর মতো না কই তারে তা আপনি হইলেও তো কইয়া দেওয়ান লাগবো।
মাঝে মাঝে গাছটি এরকম হয়ে যেতেছে, মনটা খারাপ হয়েছে গাছটি দেখে, হঠাৎ করে গাছটি এরকম হয়ে যেতেছে। একটু আপনারা কমেন্টে জানান যে কি ব্যবহার করলে এরকম ভাবটা ছাড়বো। ওই যে দেখুন প্রায় সময় কিন্তু টুন্ড হয়েছে গাছ, এই যে গাছ এরকম হয়েছে, এই যে প্রায় গাছে এই যে এরকম হয়েছে, টুন্ডা লাগিয়েছে করে, এই যে টুন্ডা লাগিয়া মাঝে মাঝে মরে যেতেছে। কি ব্যবহার করা যায় এটা একটু কমেন্টে জানান যে। আমি তো কৃষি বেশি করি না, অতটা অভিজ্ঞতা নাই। আমি ছাই দিছি, ছাই আপনার বেশ কয়েকদিন দিছি উঠাউঠি, কিন্তু এখন দেখা গেছে যে প্রায় গাছই এরকম সমস্যা দেখা যাচ্ছে। যে এই গাছটাও ভালো আছে, এই গাছটাও কীরকম হয়ে যেতেছে, যে এটা টুন্ডা লাগিয়েছে, ভাঙে যায় অন।
অনেক কচি রয়েছে, মেলা দিন খাওয়ান যাবো।
হ্যাঁ ভাঙে যায়।
হ্যাঁ,
এসিমা ইন্দে দেখো লম্বা কয়েকটা আছে
এটা ঢুকলে ভেঙে দেবো,
না, হিন্দা আইও ঘুরিয়া ইন্দাতে ডুহো, ইন্দা লম্বা কত দিয়ে আছে, ভাঙে জায়গা।
ভেঙে যায়। মাটি যে শক্ত উঠতে হয়।
হুম
এটাই।
হইব আর দুটা তুলে লাও নাইলে।
হ্যাঁ, না না, আর তোলা লাগবে না, এটাই পরে তোলাবে।
কটা তিতা পাল্লা, তিতা কল্লার পাতা তুলতেছে আর কি সীমা।
এই পাতা বড়া খেলে তিতা দিয়ে লাগে, তিতা। আগে তো আমরা খেতে হইতো, আমরা যেন থাকতাম কিন্তু সামনে খেত মানুষ লাগাইতো আর কি, তিতা পাতা আনতো, আমরা মা তুললে পরে এটি বড় হতো মশমশা হয়ে স্বাদ হইল।
ও হয়েছে হয়েছে হয়েছে, গাছের শক্তি কমে যাবো গা পাতা সিরিয়ালে এডি
হুম হ্যাঁ, আর করলে কি কয়েকটা উপরে উপরে করে পাতা তুই শাক তুলে
কইতে। আজকে দশ দিনের কামানি তো দশা আজকে, তো কর্তার লাগে সবাই বই রয়েছে, স্নান টান করছে না এখনো কেউই। কর্তা আইতাছে, কর্তা মোহনগঞ্জ থেকে আর প্রায় আধা কিলোমিটার দূরে হয় আর কি। তো সবাই অপেক্ষা করতেছে, স্নান টান করবো আর কি, আইলে ভরি। লেঙ্গা কি দাদের রানবা সীমা? হ্যাঁ,
ট্যাংরা মাছ আছে না একটা,
ট্যাং ট্যাংরা মাছ আর আলু দিয়ে বালাই লাগবে।
ট্যাংরা মাছ দিয়ে রান্নাম। হ্যাঁ, লাল আনছো,
হ্যাঁ,
লাল আলু বানাই লাগে, আলু লাল আছে।
আলুটি, হ্যাঁ এটা দেশি।
হ্যাঁ, দেশি আলু দিয়ে খাইতে স্বাদ লাগে, দিয়ে মাংস দিয়ে ডিম বোনা ভালো লাগে। পরে দিছি ওগা মনে দিত না কাঁচা মরিচ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমার ছেলে মেয়ে প্রথম স্কুলে যাইব আর কি, ওর করে ভর্তি করছে তার মা, আজকে পাঁচ সাত দিন হইব, তো আজকেই প্রথম যাইব আর কি, আজকে রবিবার।
আমরা ছোটবেলায় স্কুলে যেতাম।
তুমি তখন ছোটবেলায়, তুমি তখন বড় হইছো না বাবা। তো তুমি তুমি বলো সবাই আমার লাগে আশীর্বাদ করুন যে আপনারা, কও সবাই আমার লাগে আশীর্বাদ করেন আপনারা, কও
আমি ছোটবেলায় স্কুলে যেতাম। সবাই আমার না আশীর্বাদ করে।
আমার ছেলে মেয়ের লাগে আপনারা আশীর্বাদ করুন যে দাদা ভাই ও দিদি ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন আপনারা সকলের আশীর্বাদ।
আর নাবারটা শুনছ?
হ্যাঁ,
আর নাবার আবার দুইটা আনছে, ছিল দুইটা আনছে। সেটা একটা
তোমার মা হিন্দে ডেঙ্গা কাটতেছে, বড় বড় তোমার মা আইতাছে, যাও।
সেই।
তো সাদ্দের কামের লাগিয়া কিছু ডাল ডুল চাইছি নাকি এক বাড়িতে, পরে কইছে কয় যে ফাগারের মধ্যে আছে এটি নেওগা। চৈতির মা এটি টুকায় বাউটাও করতেছে আর কি, যে নয় না কিছু জমায় জমায় থইছে, লাকড়ি টুকাইতেছে। কারণ শ্রাদ্ধ শান্তি করতে গেলে তো কেন রান্না বান্নার বিষয় আছে, তারা তো লাকড়ি বলতে কিছুই নাই। আর আমরাও যে মনে করেন যে একটু লাকড়ি দিয়ে সহযোগিতা করবো, এটাও তো আমার নাই, কারণ আমার তো মনে করেন যে অত গাছপালাও নাই, কম গাছপালা। তো যাই হোক, একজনের বাড়ি চাইছিন, পরে হেলা কইছে কয় আমরা ভাগাড়ের মধ্যে ডাল আছে, এই ডাল অনেক টাইনা আনতাছে আর কি বৌদি। আসলে একটা বাড়ির তো আর পুরুষ মানুষ নাই, এই কারণে যাই সমস্যা হয়, টাইনা আনতাছে ডাল। কমায় কমায় আনতাইন,
হ্যাঁ
কমায় কমায় আনতাইন,
এমনি শুকনা তোমার না বেশি ভালো আর একটা পরে থেকে তোমার বাস্তি তুলবো নি, আস্তে আস্তে করে তুলুন তো। তুমি দেখো কাই শুকাই
ভিজা রয়েছে তাও।
তোমার এটা শুকাই দেবো।
আর একটা রয়েছে, আর একটা রয়েছে।
হ্যাঁ ও আচ্ছা।
লাকড়িটি আনছে আর কি। আর বাড়ির পিছে কিছু আছে, আবার যাইতেছে আনতো আর কি। তারা শ্মশান ঘাটও গেছে আর কি সবাই মিলে। তো যাই অনেক দেখি কি অবস্থা।
গয়া গঙ্গা গদাধর হরি।
গদাধর হরি। আবার আলিমান বত্রিশশো প্রেতিশো
আলিমান বত্রিশশো পঁয়ত্রিশশো
আডা এ না খারে তো
কাচুচন্দ্র সাহারায়
কাচিচন্দ্র সাহারায়
এ না খারে তো ভাই।
বৈশিষ্য বৈশিষ্য পিণ্ডকালী করমূলি গয়াগঙ্গা গদাধর হরি।
বশিষ্ঠ কাচুরায় বশিষ্ঠ পিণ্ডকালে করমূলে গয়া গঙ্গা গদাধর
আলিমান বত্রিশশো প্রেতিশো কাচুচন্দ্র সাহারায় বৈশিষ্য এততে পিণ্ডং করমূলি গয়াগঙ্গা গদাধর হরি।
আলিমান বত্রিশশো পঁয়ত্রিশশো কাচিচন্দ্র সাহারায় বশিষ্ঠ এততে পিণ্ড করমূলে গয়া গঙ্গা গদাধর হরি।
আলিমান বত্রিশশো প্রেতিশো কাচুরায় বৈশিষ্য এততে পিণ্ডং করমূলি গয়াগঙ্গা গদাধর হরি।
আলিমান বত্রিশশো পঁয়ত্রিশশো কাচুরায় বশিষ্ঠ এততে পিণ্ড করমূলে গয়া গঙ্গা গদাধর হরি।
কৃষ্ণ কৃষ্ণ
চলদার
পিণ্ড
এততে পিণ্ড করমূলে দশপিণ্ড সাতচানন ওন ঊর্ধ্ববর্ষ দান
পিণ্ডং করমূলি দশপিণ্ড সাচ্চা দান উপকরণ ভুজ্যবস্ত্র দান। কৃষ্ণ দৈবতং যথা সম্ভব গোত্র নামে কাঞ্চন মূল্যং শ্রীবিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামে ব্রাহ্মণায়ং সম্প্রদা।
শ্রী বিষ্ণু অনুগত যথা সম্ভব পুত্র নামে কাঞ্চন মূল্য শ্রী বিষ্ণু বিভূত যত সম্ভব পরিমাণে বর্ণনায় সম্প্রদায়।
ঠিক আছে,
প্রীতি প্রীতি পীড়িত জগৎ এত সর্ব শুভ শুভ কর্মফল নারায়ণ চরণে সম।
প্রণীতে প্রণত জগৎ এতৎ সর্ব শুভ শুভ কর্মফল নারায়ণ চরণী সম। ঠিক আছে, তুমি আমার জিজ্ঞেস করো, দাদা আমার বাবার দশ কাজ কি সুসম্পন্ন হল?
দাদা দাদা আমার দর্শক বাবার দশকাম কি সুসম্মত হইল?
আরেকবার, আমার বাবার দশ কাজ দশপিণ্ড সুসম্পন্ন হইল।
দাদা আমার বাবা বাবার দশকাজ দশপিণ্ড সুসম্পন্ন হইল।
দাদা আমার বাবার দশপিণ্ড কাজ সুসম্পন্ন হইল।
দাদা আমার বাবার দশপিণ্ড কাজ সুসম্পন্ন হইল।
হ্যাঁ, সুসম্পন্ন সুসম্পন্ন। বলো প্রেম শ্রেম প্রহর শ্রী রাধে।
বলো এ দি।
এই এলাকা চলো দিয়ে তো মাটিতে প্রণাম করো বাবার উদ্দেশ্যে কালটা।
ও
মাটিটা কি নিচে লইলে মু?
হ্যাঁ, মাটিটা শ্মশানের জায়গা পালাই দিলে, এটা তো শ্মশান ইয়েতেই পবিত্র জায়গা, এটা হলো তোমার পবিত্র জায়গা।
ইন্ডে ভালো ইন্ডে ভালো।
আয় প্রশাসনটা লই আও, ওটার মধ্যে তুমি বইতে।
বারে বারে লামিস।
তো বারান দিতে যাইতেছে নদী ফারো আর কি, দুই ভাই মিলে। যাও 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 করো, হিন্দে যাও হিন্দে যাও হিন্দে যাও যাও, দুশো মিনিট নেন তো ফরবা ফরবা ফরবা।
আমি প্রতিদিনই খেলবো। তোমার সাথে একটা গান খেলবো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দশার যে কাজ মোটামুটি ভগবানের আশীর্বাদে সুসম্পন্ন হয়েছে আর কি। তো ভাই আপনার নদীর পারও গেছে বারান দিত আর কি, তো ছোটো ভাইটারে লইয়া গেছে সাথে। তো যাই হোক গ্রামের আজকে তো দশার দিন গেছে, তো আপনার গ্রামের দশ লইয়া একটা মিটিং বইছেন আর কি। এই ধরেন গ্রামের যে মাথাব্বর আছে, যারা মুরব্বী বয়স্ক লোক আছে, তারা লইয়া একটা মিটিংয়ের মতো একটা সিদ্ধান্ত হয়েছেন আর কি। তো এই সিদ্ধান্তের মধ্যে তারা কইছে যে তোমরা যেহেতু গরিব মানুষ কুলাই পারত না, কাষ্ট গিয়াতি যারা আছে তারা মনে করো এই তোমরা যদি ডাইল পারো যে ডাইল ভাত চাইটা খাওয়াইলা, আর যদি না পারো তাহলে সিরা বাজালবা আর আদা একসাথে দিয়ে খাওয়াইলবা। সেরা কইতাছে, কয় আজকে আমার মা মারা গেছে, মার বালাও আমি কিছু করতাছি না, আমার সামর্থ্য আছে না, ওর হাতের সমস্যাটাই বেশি। কইতাছে আমি ভিক্ষা মাগিয়ে হইলেও আমার বাবার সাধ্যের যারা মানে এই যে কয়েকজন আপনার কাষ্টগিয়াতি আছে তারারে একটু মোটামুটি ডাইল ভাত করতে গেলেও কিন্তু এখন কিন্তু আপনার সবজি বা সবজি টবজি যা আছে সব কিছুর দাম কিন্তু এখন একটু কম আছে। তো সবজি ডাইল ডুইল এছাড়া কিন্তু সব কিছুরই দাম বেশি। তো যাই হোক, খালি তো সবজি দিয়ে সব কিছু হয় না। তো মোটামুটি আমি আমার জায়গা থেকে দুইজনে পাঁচ হাজার টাকা দিছি, আমি এটা দেওয়ার চেষ্টা করছি। এখন তারা জামাই জোড়াও আছে কিছু, সবাই তো আর সামর্থ্যবান না, জামাইরাও কিছু কিছু করে দিব একজনে কইছে। অন আজকে তো দশ দিন, আমি চেষ্টা করতেছি যদি আরও যদি কেউ দেয় তারা যদি দিতে পারি এই গরিব মানুষের কাজটা। আর আমার মামা যে মারা গেছে, মারা যাওয়ার পরে মামারও কিন্তু ব্যবসা করছে ঋণ টিন করিয়া, তো মামারও কিন্তু ঋণ টিন আছে। তো মামাও যে দশটিয়া হয়ে গেছে এরকম কোনো কিছু না, কারণ এই ছোট্ট ছেলেটা রইলে এই মামিও তো অসহায় অবস্থার মধ্যে আছে। তো যাই হোক, আজকের কাজটা এখন আর এক জামাই আইছে, আয়া তারা সিদ্ধান্ত দিছে যে নম নম কইরা ভগবান যে বাইক কুলায়, তাও মনে করুন যে এন প্রায় পনেরো বিশ হাজার টাকার নিচে হইতো না। কারণ একটা কাজ করতে গেলে হাত দিলে বাড়ির ধরুন গোষ্ঠী গিয়াতি যারা আছে এরা আইলে টাইলে সব কিছু মিলাইয়া পনেরো বিশ হাজার টাকার উপরে খরচ হয়ে যাবে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, উপরে ভগবান আছে, কাজ কেউ লাগে ঠিক থাকতো না, ভগবান এক ভাই না এক ভাই এই কাজটা উদ্ধার করবেই। আর হাতে হয়তো পাঁচ দিনের মতো সময় আছে আর কি, দেখি যদি কেউ কিছু সাহায্য করে তাহলে তো আমি তারা দিতেই পারবো, আর কেউ যদি না করে তাহলে তারা আমার কিছু করার নাই, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করছি তারা লাগিয়া। হ্যাঁ, কারণ এরকম গরিব মানুষের ভিডিও করে আমি অপদস্থ হয়েছি, অপমানিত হয়েছি, মানুষের নানান ধরনের বাজে মন্তব্য করছে। কিন্তু সব কিছুর পরেও কি তা জানেন, বিবেক এমন একটা জিনিস, এটা মনে করেন যে যখন একজন মানুষের কষ্ট দেখি না, তখন, কারণ আমি নিজেও তো একজন গরিব মানুষ, তো আমি আরেকজন আরেকজন গরিবের কষ্ট দেখলে না এটা সহ্য করতে পারি না। তো যাই হোক, দশজনে ভালো কইব, দুইজনে মন্দ কইব, এইভাবেই ভালো কাজের মধ্যে মানে যে কোনো ধর্মীয় কাজ করেন আর একটা সমাজসেবামূলক কাজ করেন, পাঁচজনে বালা কইব আর দুইজনে খারাপ কইবই, এটাই সকল ধর্মের নিয়মই এটা। তো যাই হোক, সব কিছুর পরেও কিন্তু কাজ কিন্তু হইতাছে। তো যাই হোক, আমি আমার সাধ্য মতো চেষ্টা করিয়া যাইতাছি, তো বাকিটা ভগবানের ইচ্ছা। আপনারা আমার চ্যানেলের যারা দর্শক আছেন, আমার শ্রদ্ধেয় গুরুজন, আপনারা আমার মামার কাজটা যাতে সুসম্পন্ন হয় সবাই আশীর্বাদ করবেন, আর আমার পাশে আপনারা যেভাবে আছেন এভাবেই থাকেন। তো যাই হোক দাদাভাই দিদিভাইরা, অনেক কথাই কইলছি, যদি ভুল ত্রুটি মনে হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখন যাই আঙ্গা খেতো আর কি, একটু খেতো ঘাস টাস করুন লাগে, দুই দিন তিন দিন আগে জল দিছিলাম, জলটা দিছি, অনেক খেতো একটু গাছ গোষ্ঠী সাফ করুন লাগে আর কি। দাদাভাই দিদিভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন আপনারা সবাই।